হায় হায় কি হবে এবার তো একটা মালিককে তিনটার বেশি আবেদন জমা করতে পারবো না। তাহলে যে মালিকরা পনেরোটা বিশটা আরও অধিক বা এর চেয়ে বেশিও দিছে বা কমও দিছে যারা আবেদন করছে, তাহলে তাদের অবস্থা কি হইব? এই প্রসঙ্গটা নিয়ে অনেকে আমার মেসেঞ্জারে মেসেজ করতেছেন এবং কমেন্ট করতেছেন, এবং অলরেডি কিছুক্ষণ আগে এক ভাই ফোন দিছে যে ভাই এই বিষয়টা একটু ক্লিয়ার করেন, আসলে কি বিষয়টা একটু তুলে ধরেন, তার যাতে যে তথ্যগুলো জানলে আমরা মানুষ কিছুটা উপকার হইতে পারি। ঘটনা কিন্তু সত্য। কি সত্য? যে এরকম অনেকেই কিন্তু বলতেছে যে একটা মালিক যদি তিনটা আবেদন করে বা তিনটা আবেদন করতে পারে, তাহলে সেই মালিক যদি পনেরোটা বিশটা বা তার অধিকও যদি আবেদন করে তাহলে তো কাগজ বাইরে না ভাই, তাইলে এটা কি জন্য আবেদন করলো বা কি আসে বিষয়ে একটু ডিটেলস বিস্তারিত বলেন। তার আগে আমি বলবো ভাই, আমার এই ভিডিওটা যারা ফেসবুক পেজে দেখবেন তাহলে অবশ্যই আমাকে ফলো দিয়ে রাখেন, আর যদি আমার ইউটিউব চ্যানেলে দেখেন তাহলে সাবস্ক্রাইব করে রাখবেন। এবং আমার অনেক ভিডিওর ভিতরে দেখেন ভাই, এটা আপনারা আপনারা যদি আমার ভিডিও সচরাচর সবাই দেখেন তাহলে বলতে পারবেন, আমি আমার অনেক ভিডিও আছে, আমি সব সময় চেষ্টা করি তিন মিনিট অতিক্রম করা করতে চাই না, মানে শর্টকাটের ভিতরে সবসময় সব কথা বলি, কিন্তু এই ভিডিওর ভিতরে একটু কথা বেশি বলে ফেলাইছি, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। আমার যে কোনো ভিডিওতে যদি আপনারা কারো কোনো মনে কষ্ট লাগে বা কেউ কোনো কষ্ট পান বা আমার কথা যদি আমি কোনো ভুল বলে থাকি, কমেন্টে খারাপ কমেন্ট না করে ভাই আমার ভুলটা ধরাই দেবেন। আমি চেষ্টা করুম সেই বিষয়ে সতর্ক থাকার জন্য, সব সময় ভিডিও তৈরি করার সময় আমার মেমোরিতে এটা থাকবে। তো চলে আসা যাক মেন প্রসঙ্গ। দেখেন আগে দুই হাজার পঁচিশ সাল ছাড়া ধরেন এই যে তেইশে চব্বিশে যখন আবেদন করা হইতো, যদি মালিক পার্সোনাল স্পিড আইডি ব্যবহার করতো, আগের এক একটা পার্সোনাল স্পিড আইডিটা চাইলে মালিক একশো দেড়শো বা এর অধিকও দোমান্দা ক্লিক ডেটে অংশগ্রহণ করতে পারছে, ফাইল মান্দারে করতে পারছে। আর প্রফেশনাল যে স্পিড আইডিগুলো আসলো সেগুলো সাবজেক্ট আলাদা, সেগুলো চাইলে আপনার প্রচুর ফাইলে আপনার দুশো তিনশো বা এর অধিক কিলো আপনারা ওই ফাইলগুলো তারা মান্দারে করতে পারছে, ঠিক আছে। কিন্তু দুই হাজার পঁচিশ সালে একটা নিয়ম নিয়ম নীতি দিয়ে দিছে, যদি কোনো মালিকের পার্সোনাল স্পিড আইডি ব্যবহার করে তাহলে সে সর্বোচ্চ তিনটা কাগজ জমা পাঠাইতে পারবো, মানে ক্লিক ডেটে অংশগ্রহণ করতে পারবো। সে মালিকের যদি দেখা যায় বিশটা লোক আনবো, বিশটা লোকের জন্য আবেদন করবো, কিন্তু ওই স্পিড আইডি দা তিনটার বেশি পাঠাইতে পারবো না, আবার অন্য স্পিড দা আইডি দা তার পাঠাইতে হইব, ঠিক আছে। এই হলো মেন সমস্যা। আর যদি কোনো মালিক দেখা যায় প্রফেশনাল স্পিড আইডি ব্যবহার করে, যেগুলা কাপে থাকে, কমার্শিয়ালিস্ট বা বড় বড় উকিল যারা আছে তারা এগুলো ব্যবহার করে, তাদের কাছে এই স্পিড আইডিগুলো আছে। যদি কোনো মালিক প্রফেশনাল স্পিড আইডি দেওয়া আপনার ফাইলটা মান্দারা করে, সে চাইলে একসাথে দুশো তিনশো বা আরও বেশিও ফাইল মান্দারা করতে পারবো।
এই সমস্যাটাই সবাই এলোমেলো করে ফেলাইতে, ঠিক আছে। এটা হলো ভাই ফাইলে ক্লিক ডেট করার জন্য, ঠিক আছে। এই জায়গার সাথে মালিকের ওই যে লোক যে আবেদন করবো ওইটার সংখ্যার সাথে কোনো এটার সাথে সম্পর্ক নাই। দেখা যায় মালিকের যে বাৎসরিক ইনকাম সেটা অনুযায়ী এদেশের সরকারি হিসাব অনুযায়ী সে যে কটা তার যোগ্যতা আছে ওই কয়টাই সে আবেদন জমা করতে পারবে। তো এখানে ওই যে সমস্যাটা ওই জায়গাটা লাগছে, একটা হচ্ছে স্পিড পার্সোনাল স্পিড আইডি আর একটা হচ্ছে প্রফেশনাল স্পিড আইডি। দুই হাজার পঁচিশ সালে যারা পার্সোনাল স্পিড আইডি ব্যবহার করছে তারা একজনের তিনটার বেশি আবেদন ওই স্পিড আইডিটা মানে ক্লিক করতে পারেনি বা ক্লিক করতে পারবো না। আর প্রফেশনাল স্পিড আইডি হলে সেটাতে আপনি একের অধিক, একের অধিক বলতে সংখ্যা অনেক বোঝায়, ওগুলো আপনি করতে পারবেন, ঠিক আছে। এই বিষয়ে সবাই আপনারা টেনশন মুক্ত থাকতে পারেন। এই জিনিসটাই সবাই দুই দিক থেকে প্যাঁচ লাগাই লেছে। সবাই একটু শেয়ার করে দেন, আর যদি কথা যদি ক্লিয়ার না বোঝেন তারপরে কমেন্ট করেন, আমি চেষ্টা করুম কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য, এবং কোনো ভুল বললে কমেন্টে তুলে ধরবেন। ওকে, আসসালামু আলাইকুম।